এই ধাক্কা দিয়ে সরে দাও না একজন, একটু পিছনে সরে দাও।
কি হয়েছে?
তিনজন স্টুডেন্ট আছে, তিনজন গাড়ির মধ্যে আইতাছি রাজনগর মাদ্রাসার সামনে। তো একটা মাল গাড়ি আমার সামনে স্পিডে যাইতাছে, হঠাৎ করে টার্নিং ঘুরে এসেরা আর আমার পিছনে লাগাই দিছে।
তুমি কই যাওয়ার?
আমি যাওয়ার না আসলে মক্কর শুনি।
প্যাসেঞ্জারে কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ হয়েছে, তিনজন বাচ্চা স্টুডেন্ট আছিল, তারা মাথা চোট লাগছে আর আমারও লাগছে। আমি তো পুরো গ্লাসের সামনে বাইরে গেছি, ওভার স্পিডে লাগাই দিছে।
দোষ কার?
দোষ ড্রাইভারে, আরো লোক আছে তারা দেখছে কইব।
এই ধাক্কা দিয়ে সরে দাও না একজন, একটু পিছনে সরে দাও।
তিনজন স্টুডেন্ট আছে, তিনজন গাড়ির মধ্যে আইতাছি রাজনগর মাদ্রাসার সামনে। তো একটা মাল গাড়ি আমার সামনে স্পিডে যাইতাছে, হঠাৎ করে টার্নিং ঘুরে এসেরা আর আমার পিছনে লাগাই দিছে।
তুমি কই যাওয়ার?
আমি যাওয়ার না আসলে মক্কর শুনি।
প্যাসেঞ্জারে কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ হয়েছে, তিনজন বাচ্চা স্টুডেন্ট আছিল, তারা মাথা চোট লাগছে আর আমারও লাগছে। আমি তো পুরো গ্লাসের সামনে বাইরে গেছি, ওভার স্পিডে লাগাই দিছে।
দোষ কার?
দোষ ড্রাইভারে, আরো লোক আছে তারা দেখছে কইব।
এই ধাক্কা দিয়ে সরে দাও না একজন, একটু পিছনে সরে দাও।
তিনজন স্টুডেন্ট আছে, তিনজন গাড়ির মধ্যে আইতাছি রাজনগর মাদ্রাসার সামনে। তো একটা মাল গাড়ি আমার সামনে স্পিডে যাইতাছে, হঠাৎ করে টার্নিং ঘুরে এসেছিলাম আর আমার পিছনে লাগাই দিছে।
তুমি কই যাওয়ার?
আমি যাওয়ার না আসলে মক্কর শুনি।
প্যাসেঞ্জারে কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হয়েছে। তিনজন বাচ্চা স্টুডেন্ট আছিল, তারা মাথা চোট লাগছে আর আমারও লাগছে। আমি তো পুরো গ্লাসের সামনে বাইরে গেছি, ওভার স্পিডে লাগাই দিছে।
দোষ কার?
দোষ ড্রাইভারে, আরো লোক আছে, তারা দেখবো কইব।